আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তে সকালবেলা রান্না বান্না শুরু করে দিলাম। আর মেয়েরা বাসায়, মেয়েরা যা খাইতে চায় তাই তো রান্না করতে হয়, তাই না? তে ছোটো মেয়ে বলে, আম্মু গুড়া মাছ খাবো। গুড়া মাছের চচ্চড়ি বানাইতেছি, একটা বেগুন দিয়া আর পেঁয়াজ দিয়া, এভাবে মশলা সব কিছু দিয়ে হাতে মেখে তারপরে আমি রান্না করব, চুলায় বসাই দেব। তো মশলাগুলো সব কিছু দিলাম, দিয়ে তেল দিয়ে দিলাম। তেলের দাম তো অনেক, অনেকখানি তেল এক হাতে ঢালান যায় না, আপনাকে দেখাইতে পারলাম না, ওই যে দেখাইলাম ওইভাবে। এভাবে ভালো করে মাইখে তারপরে মলা মাছ দিয়ে চচ্চড়ি করব। তে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবার পরিবার পরিজনকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আই হোক আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি। তে আমার ভিডিওটা এই মুহূর্তে নতুন কোনো বন্ধুর কাছে গেছে, আপনারা দেখতেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটা না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আর আমিও আপনাদের সূত্র ধরে, কমেন্টের সূত্র ধরে আপনার পরিবারে যাব, যে ভিডিওটা দেখব আপনাদের আমি ফুল ওয়াচ করে দেবো আপনাদের। টেনে টেনে ভিডিও দেখলে ফুল ওয়াচ হয় না, এই কারণে আমার ভিডিও যারা দেখবেন একটু ফুল ওয়াচ করে দেবেন। আমিও আপনাদের কথা দিলাম, সব যে ভিডিওটা দেখব ফুল ওয়াচ করে দেব। তে এই যে গুড়া মাছের চচ্চড়িগুলো রান্না হয়ে গেছে, দেখানো আর হলো না। এদিকে হলো আমার মেয়েরা হলো মাছ ভাজা, বেগুন ভাজা এগুলো পছন্দ করে, আর হলো ভাজা মাজা বোনা এগুলো পছন্দ করে বেশি। সকালবেলা গরম গরম মাছ ভাজা আর হলো বেগুন ভাজা, বেগুন ভাজা দিয়ে ভাত খাবে। আর যে যেটা পছন্দ করে সেটাই তো আমার করতে হবে, তাই না? তাহলে এই যে কতগুলা ভাজা আলাদা রাখছি, আবার এই যে কতগুলা ভাজা শুরু করে দিছি। আর আজকের দৃশ্যটাও খুব সুন্দর, এখন 2 দিন ধরে যাইতাছে একটু রোদ রোদ। কচু কাইটে নিছি, দুধ কচু, কচু ভাজি করব মাছ দিয়ে। বেগুন ভাজা গেলে হয়ে গেল।
এই।
কচুগুলো বেগুন ভাজা হয়ে গেছে নামায়, তারপরে আমি কচুগুলো বসাই দিছি। দেন এই যে তেল দিয়ে দিছি, দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে বাইজে, আমি কিন্তু মরিচের গুঁড়ো দিইনি, ধনিয়া ফাঁকি দিছি, একটু জিরার ফাঁকি দিছি আর হলুদ দিছি। আর দিয়া একটা মাছ ভালো করে বাইজে তারপর ওর মধ্যে কচুগুলো সাইডে দিছি, দিয়ে কচুগুলো ভাজি করে নিলাম। আর এই যে নদীর মাছ, নদীর পুঁটি মাছ, এগুলো দিয়ে এই দিয়েও হালকা ভাইজে নিব। তরকারি কড়া করে মাছ ভাজলে তরকারিটা খাইতে মজা লাগে না, হালকা একটু ভাজা দিয়ে মাছটি রান্না করলে মাছটি একটা ঘ্রাণ আসে তরকারিতে। তো আমি যে বড় মাছটি আলাদা ভাজলাম, আবার এই ছোটোগুলো এই যে এটি ভাজতে রেখে আবার ছোটো দিয়ে দিছি, এটি ভালো করে একটু হালকা ভাজা দিব। আর আমরা ইউটিউবে যারা কাজ করি সবাই সবার পাশে থাকবে ইনশাল্লাহ, একা কোনো দিন আগানো সম্ভব না, আগানো যাবেও না। তাই আমার একটি বন্ধুরা প্লিজ আমার সাথে থাকবেন, আপনারা আমার সাথে থাকলে আমার একটু পথ চলা সহজ হবে, আমি একটু এগিয়ে যেতে পারবো, আমার ভিডিও করা উৎসাহ জাগবে। আর আমার পরিবারে যারা আসবেন আমি ওই সূত্র ধরে আপনার পরিবারে ইনশাল্লাহ চলে যাব। যে ভিডিওটা দেখবো ফুল ওয়াচ করে দিয়ে আসবো, কথা দিলাম। এই যে তরকারি রান্নার জন্য প্রস্তুতি নিয়েছি, তেল দিছি, দিয়ে তেল পেঁয়াজ কাঁচামরিচ এগুলো একটু ভালো করে ভাইজে তারপরে একটু অল্প একটু পানি দিয়ে দিছি, না হলে মরিচগুলো পুড়ে যাব। তারপরে একে একে আমি মরিচের ফাঁকি, ধনিয়া ফাঁকি, জিরার ফাঁকি, সব পদের জিরা বাঙ্গাইছে আলাদা। আমি সবসময় হলুদ আলাদা বাঙ্গাই, জিরা আলাদা বাঙ্গাই, মরিচ আলাদা বাঙ্গাই। এইভাবে তরকারি রান্না করলে তরকারি খুব ঘ্রাণ আসে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিছি, দিয়ে মশলাগুলো কষায় আবার এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। সবজি হলো বেগুন আলু, বেগুন আলু দিয়ে নদীর মাছ রান্না করব। পাঁচ মিশালি মাছ, বেলে মাছ, পুঁটি মাছ, ডিম মাছ, এগুলা পাঁচ মিশালি মাছ দিয়ে তারপরে ওই যে তরকারিটা ভালো করে কষায় নিতেছি। একটু লাড়া দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকা খুলে আবার একটু লাড়া দিয়ে দিলাম। দেন তরকারিটা কষা, তরকারি আসলে যত কষানো যাবে তত তরকারি মজা হবে। অনেকেই আমরা তরকারি অল্প একটু কষায় পানি দিয়ে দিই, এইভাবে তরকারি যতই হোক মজা হয় না। আর কি বলবো, আমার আপুরা তো দেখি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়, আপুকে রান্না অনেক খুব সুন্দর। তে আজকে আমার ভিডিওটা একটু লং হয়েছে, প্লিজ সবাই না টেনে ভিডিওটা পুরাটা দেখে ফুল ওয়াচ করে দেবেন।
আমি তো অনেক আপুদের 15 সেকেন্ডের, 15 মিনিটের ভিডিও দেখি, 15 মিনিট, 9 মিনিট, 10 মিনিটের ভিডিও দেখি অনেক সময়। আমি তো এত বড় ভিডিও দিই না, অনেক সবসময় ছোটো ভিডিও দিই। তবে আজকে অনেক লং হয়েছে ভিডিওটা। সবার কাছে আমার অনুরোধ রইল, না টেনে ভিডিওটা ফুল ওয়াচ করে দেবেন। আমিও আপনাদের যে ভিডিওটা দেখব, আমার লং ভিডিও আপনারা দেখবেন, আপনাদের লং ভিডিও সূত্র ধরে আমি দেখে আসবো ইনশাল্লাহ। তো এই যে তরকারিটাও প্রায় হয়ে গেছে। অনেক কথা বললাম, অনেক বক বক করলাম। যদি আমার কথাতে কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন বা একটু খারাপ লেগে থাকে, প্লিজ আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করে দেবেন। তারপরে আবার এই যে ছোটো মাছ, মলা মাছ দেন, মলা মাছ কতগুলা রান্না করছি, আবার এই কতগুলা রান্নার ফাঁকে ফাঁকে আবার কাটছি, এগুলা কাইটা রেখে দিছি। এটি খালি এইভাবে তেল দিয়ে মশলা টশলা দিয়ে তারপর ভাজবো, ভাজা খাবো। আবার এদিকে পাতাকপি ভাজি, মাছগুলো ধুয়ে রেখে দিলাম, দিয়ে পাতা গিলে কপি গিলে কড়াই বসায় দিয়ে কড়াইতে তেল দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ভালো করে ভাইজে তারপরে একটু হলুদের ফাঁকি আর ধনিয়া ফাঁকি দিছি, দিয়ে একটু পানি দিছি, দিয়ে তারপরে একটা মাছের টুকরো দিছি। মাছের টুকরাটা ভালো করে বাইজে ওটার ভাঙ্গে গলিয়ে ফেলছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে পাতাকপিটি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু আস্তে আস্তে একটু ঢাকা দিয়ে ঢেকে দেব। আর এদিকে আবার এই যে এদিকে অল্প একটা বেগুন ভাজছিলাম, সেগুলো মেয়েরা খেয়ে ফেলছে। আবারও কয় আম্মু বেগুন ভাইজা রেখে দাও, ঠান্ডা হইলে মজা লাগে। আবার আরেকটা বেগুন কাটছি, এইটিও ভাজবো পরে। আমার মেয়েরা না আসলে ভাজা খায় অনেক। যে পাতাকপি থেকে পানি উঠছে, আসলে এগুলো শুকায় ফেলাবো আমি, জাল দিয়ে জাল দিয়ে শুকায় শুকায় তারপরে একবারে ভাজা ভাজা করে হালাম।
আবার এই বেগুনগুলো আরেকটু বাইজে নিলাম। আর ওই যে মাছ ভাজা ছিল না, মাছ ভাজাগুলো একটু গরম করলাম, মানে এটি হলো আলাদা রেখে দিলাম দুপুরের জন্য। আমি একবারই রান্না করি সারাদিন, যেহেতু আমার ছেলে মানুষ নেই বাসায়, আমি সারাদিন একবার রান্না করি, 4-5 পদ কইরা রাখি। তারপরে যে ডিম বোনা করছিলাম, আপনাদের দেখানো হয় না, ভিডিও অনেক লং হয়ে যায়। আবার এই যে বুড়ি বুড়ি না, বুড়ি তো সব আপুরাই তো রাঁধতে পারেন, আর কি বলবো। তো এই যে বুড়িগুলো সব মশলা দিয়ে তেলের সাথে কষাই, তারপর বড়ি দিয়ে দিছি, কিন্তু পানি উঠছে বড়িতে। এইবারে একটা বড়ি আনছিলাম না, আসলেই সব বাড়ি যেতে যায় না। এর আগের বড়িটা খুব মজা লাগছিল, এই বড়িটা বেশি একটা মজা না, পানি উঠে বেশি, বুঝলাম না কিসের জন্য। পানি গেলে একবার জাল দিয়ে সব শুকায় ফেলাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।